Dr Yunus Jamaat ইসলামের একটা দাবি মুহূর্তের মধ্যেই মেনে নেয় বিএনপির অবস্থা খারাপ। বিএনপি একদম হতাশ হয়ে পড়েছে, কঠিন পরিস্থিতিতে পড়েছে, কান্নাকাটির মতো অবস্থা। বিএনপিকে সরকার আর মূল্যায়ন করছে না, বিএনপি এটা মনে করছে। দর্শক, বিষয় হচ্ছে লটারির মাধ্যমে এসপি বদলি। আপনারা জানেন যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সরাসরি নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছিল এবং এর চাইতে ফেয়ার কোনো পদ্ধতি নাই যে কোন জেলায় কোন এসপি পোস্টিং পাবে। এটা বিএনপি তালিকা দেবে, জামাত তালিকা দেবে, এনসিপি তালিকা দিবে, এতে তো দলের কথা চলে, তার চাইতে যোগ্য লোকজনের মধ্যে লটারি করা হবে। তাহলে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, কোনো পক্ষপাত, অভিযোগ, পাল্টা অভিযোগ থাকবে না, একদম ফেয়ার লটারি। এই এইসব কাজে লটারি করা এটা সুন্নত। এমনিতে লটারি কয়েক ধরনের, একটা হচ্ছে আপনি লটারি করে কোটি কোটি টাকা জিতে গেলেন, দশ টাকার লটারিতে এক কোটি টাকা জিতে, এটা হারাম। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে লটারি এটা সুন্নতে আছে। যেমন আল্লাহ রাসূলের অনেক স্ত্রী ছিল, সাহাবীদের ক্ষেত্রে এই সুন্নত প্র্যাকটিস হয়েছে যে মাঝে মাঝে যে সফরে যাওয়ার সময় যে এবার কাকে নিয়ে যাব, এইসব এরকম কিছু কিছু বিষয় লটারিতে সিদ্ধান্ত নিতেন, যার নাম উঠবে তার তাকে নেওয়া হবে। আজকে আমি কার কাছে থাকবো, কোন স্ত্রীর কাছে থাকবো, যার নাম উঠবে তার কাছে থাকবো, লটারিতে যার নাম উঠবে। এটা সুন্নাতেও আছে, মানে এটা একটা গ্রহণযোগ্য একটা সিস্টেম, পদ্ধতি, সারা পৃথিবীতে প্র্যাকটিস হয়। ফেয়ারনেস বা পক্ষপাত এড়ানোর জন্য এই লটারি সিস্টেম একটা ওয়ার্ল্ড ওয়াইড এমনকি সুন্নাতি একটা পদ্ধতি। বিএনপি সুন্নত তো আর বুঝে না, এদের মাথায় তো আর এই বিষয়ে এলেম নাই। তো জামাত জটিলতা এড়াতে, ফেয়ারনেস নিশ্চিত করতে এই প্রস্তাব দিয়েছিল। ইউনূস সেটা মেনে নিয়েছেন। ইউনূসের দরবারে লটারি হয়েছে এবং এসপি বদলির এই সিদ্ধান্তটা লটারির মাধ্যমে হয়েছে। শুধু এসপি না, ডিসি বা অন্যান্য এগুলোর ক্ষেত্রেও সেম থিং will happen, বোঝাই যায়। যেহেতু এসপি বদলির ক্ষেত্রে যে পদ্ধতি এসেছে, ডিসি বদলির ক্ষেত্রেও একদম সেম থিং ঘটবে, কোনো সন্দেহ নেই। তো এই জায়গায় লটারির মাধ্যমে এটা করার কারণে বিএনপির মাথা খারাপ। বিএনপির নজরুল ইসলাম খান, আসলে বিএনপি নেতাদের দেখলেই মনে হয় যে এরা এক্সপায়ার্ড এবং ক্ষমতায় আসার মতো বাস্তবতায় তারা নাই। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, নজরুল ইসলাম খান, মঈন খান, মির্জা ফখরুল একটা দেশ চালানোর জন্যে, রাষ্ট্র চালানোর জন্যে, মন্ত্রণালয় চালানোর জন্যে কিংবা একটা দেশের একটা রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার জন্য যে ধরনের মানসিক দৃঢ়তা, শারীরিক সক্ষমতা দরকার, এটা আদৌ তাদের নাই। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত তাদের যথেষ্ট ছিল। তখন এই নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল এরা যথেষ্ট ভিভিড, যথেষ্ট গতিশীল, যথেষ্ট প্রাণবন্ত ছিল।
কিন্তু এখন কিন্তু ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার যথেষ্ট শক্তিশালী ছিলেন। তাদের ওই সময় বয়সটা ছিল পারফেক্ট, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। ম্যাচিউরিটিও ছিল, বয়সও ছিল, আবার শারীরিক শক্তিও ছিল। কিন্তু এখন হয়ে গেছে ওভার, মানে হিসাবের খাতার বাইরে চলে গেছে। এখন অনেককে ডায়পার পরে চলতে হয়, প্রস্রাব ধরে রাখতে পারেন না, মানে এটা আসলে বাস্তবতায় তাদের যায় না। দুই হাজার এক থেকে ছয়, এখন ছয়ের পর এখন দুই হাজার পঁচিশ, ভাই আপনাদের ছেলে মেয়েদের যুগ, এখন আপনি ঘুমাবেন, কিন্তু আপনি আসছেন দেশ চালানোর দায়িত্ব নিতে, এটা পারবেন না। এই জন্য তাদের সমস্ত কার্যক্রমের মধ্যে একটা অসুস্থ অসুস্থ ভাব, বৃদ্ধ বৃদ্ধ ভাব। যেমন মির্জা ফখরুল রেগে যান, থাপড়ান, তেরে যান, কেন? তার বয়স নাই, এগুলো ম্যানেজমেন্ট, এই প্রেশার নেওয়ার মতো বাস্তবতা তিনি নাই। রিটায়ারমেন্টে যাওয়াটাই ভালো। তো নজরুল ইসলাম খান, তার স্ত্রী মারা গেছেন, তার নিজের অনেক বয়স হয়েছে, প্রবীণ রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, অত্যন্ত ভালো মানুষ, স্যারকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আসলে তিনি এখন আর রাজনীতি করার বাস্তবতায় নাই, তার মানসিক অবস্থা বেশি একটা ভালো না। তা এই জায়গায় তাদের কথাবার্তা ওইরকম পরিশীলিত যৌক্তিক হবে না, এটি স্বাভাবিক। তিনি বলছেন লটারির মাধ্যমে এসপি বদলি ভালো পদ্ধতি হতে পারে না। আবার বলছেন যে একটি দলের কথায় লটারির মাধ্যমে এসপি বদলি করা হয়েছে। এর মানে এই যে জামাত একটি দল মানে কি জামাতের কথায়, হ্যাঁ এটা তো ঠিক, প্রস্তাব জামাতের ছিল, এটা তো আমি স্পষ্ট বলেছি। এক। দ্বিতীয় হচ্ছে জামাত এখন বিজয়ী পার্টি, তাদের প্রস্তাবগুলো সব বিজয়ীদের মতো যৌক্তিক হয় এবং সেটা গৃহীত হবে, এটাই স্বাভাবিক। আপনারা তো এরকম যৌক্তিক কোনো প্রস্তাবই দিতে পারেন না। ঐকমত কমিশনে নানান কিছুতে শিশির মনিরদের যে যুক্তি, ওটা আপনাদের কেউ খণ্ডন করতে পেরেছে? একটা বিরাট অংশ শিশির মনিরদের যুক্তি গ্রহণযোগ্য হয়েছে। এমনকি সরকার সিদ্ধান্ত নেওয়ার পর শিশির মনিররাই মিডিয়ায় গিয়ে সরকার, ঐকমত কমিশন সরকারের নানা সিদ্ধান্তকে ডিফেন্ড করে, বিএনপি বিরোধিতা করে। তো সরকারের কাছে জামাতের প্রস্তাব গৃহীত হচ্ছে, এটা ঠিক, কারণ জামাতেরটা হক, আপনাদেরটা বাতিল। এই যে দেখেন, জামাতের দাবি ছিল একই দিনে গণভোট হতে পারবে না, গণভোট আগে হতে হবে, কিন্তু এখানে তো বিএনপিরটা পাশ হয়েছে। কিন্তু তারপর অ্যাডভোকেট শিশির মনিরদের টকশো যদি দেখেন যে সরকার এইটা কেন করলো, ওইটার পক্ষে শিশির মনিররা যুক্তি দেন, এইভাবে কেন করলো, অধ্যাদেশ না হয় আদেশ জারি করলো কেন, এটা কোন সংবিধানে অমুক তমুক, এগুলো সব কিন্তু আহ শিশির মনিররা এই সরকারকে ডিফেন্ড করেন, কারণ শিশির মনিরদের কথাই গ্রহণযোগ্য হয়েছে। তা শিশির মনিররা জানেন, বুঝেন, জ্ঞান আছে বলে তারা যৌক্তিক কথা বলেন, এই জন্য যৌক্তিকগুলো গ্রহণযোগ্য হবে, এটাই স্বাভাবিক।
এখন জামাতেরটা তো গৃহীত হবেই। আচ্ছা, এই লটারির মাধ্যমে এসপি বদলি ভালো পদ্ধতি হতে পারে না, তাহলে ভালো পদ্ধতি কি? বিএনপির কথায় বদলি, তারেক রহমান লিস্ট অনুযায়ী করাটা ভালো পদ্ধতি? এর বাইরে কোনো যুক্তি আছে? এত সুন্দর একটা ভেজাল মুক্ত পদ্ধতি বলে যেটা ভালো পদ্ধতি না। মানে বুঝেন যে বিএনপির অবস্থাটা কি খারাপ। এজন্যই ভূমিকায় এত কথা বলেছি। আসলে বিএনপি নেতারা বর্তমানে রাজনীতি করা, দেশ চালানোর মতো বাস্তবতায় নেই, এক্সপায়ার্ড হয়ে গেছে, তাদের বয়স ওভার হয়ে গেছে। এটা এখন তাদের কাজ না। সুন্দর ক্রিয়েটিভ কোনো চিন্তা তাদের মাথায় এখন আর কাজ করে না। হঠাৎ রেগে যান, অসুস্থ হয়ে যান, ভুলে যান যে গতকালকে যেন কি বলেছিলাম, কার সাথে যেন দেখা করার কথা ছিল, অমুককে কি ফোন দিয়েছিলাম, অমুকের সাথে কি এই কথাটা হয়েছে, অমুক জায়গায় আমি রেকমেন্ড করেছিলাম নাকি, মনে রাখতে পারার কথা না এই বয়সে। আপনি চিন্তা করেন, তারা তো টাকা পয়সা আছে বলে সুস্থভাবে হাঁটাচলা করতে পারেন। একজন পঁচাত্তর, চুয়াত্তর, বাহাত্তর, সাতাত্তর বয়সী মানুষ গ্রামগঞ্জে আপনার আমার আত্মীয় স্বজনের দিকে তাকান, আপনি আপনার আমার মা বাবা বা এরকম ক্লোজ লোক হলে যার বয়স পঁচাত্তর চুয়াত্তর, তাদেরকে আমরা ঘর থেকে বের হতে দেবো এই শীতের দিনে? রুম হিটার কিনে দিয়ে গরম মোটা কাপড় টাপড় পরে দিয়ে পারলে তার লেপের মধ্যে কম্বলের মধ্যে সকালে নাস্তা ঢুকিয়ে দিয়ে আসবো যে আব্বা, খালু, মামা, আপনার বের হওয়া লাগবে না, আপনি এর মধ্যে থাকেন, রোদ উঠুক তারপর বের হবেন। বাস্তবতা এটা, যদিও কিছু কিছু লোক বের হতে পারে, মানে এই কেয়ারিংটা থাকে এরকম। অথচ তারা এমন কাজ করছেন দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ, রাজনীতি করা সবচেয়ে কঠিন কাজ। ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষের পাশে থাকতে হয় এবং সবসময় ব্রেন সক্রিয় রাখতে হয়, ঠিকমতো ঘুমানো যায় না, সজাগ দৃষ্টি রাখতে হয়। তো দর্শক, পুলিশ সুপারদের লটারির মাধ্যমে বদলি একটি রাজনৈতিক দলের দাবি, হ্যাঁ অবশ্যই, কিন্তু এই দাবি যৌক্তিক বলেই তো গৃহীত হয়েছে, আপনারা তো দাবিই করতে পারেন না। এটা ভালো পদ্ধতি হতে পারে। তাহলে ভালো পদ্ধতি কি? বিএনপির কথায় কথা মতো করা নাকি? এই এইসব কথা বললে ভাই আপনাদের মান সম্মান থাকে চাচা ও দাদা? পুলিশ সুপারদের লটারির মাধ্যমে বদলির বিষয়ে নজরুল ইসলাম খান বলেন, এটি একটি রাজনৈতিক দলের দাবি। আমি মনে করি লটারি একটি ভালো পদ্ধতি হতে পারে না, কারণ সবার বিশেষ যোগ্যতা থাকে এবং লটারির মাধ্যমে দায়িত্ব দিলে তা ভালো ফল নাও দিতে পারে। আরে ভাই, আপনি এটা জানেন না, আপনি কিসের রাজনীতি করেন? এই জন্যই বলছি আপনার বয়স নাই। মানে যারা অলরেডি যোগ্যতার ভিত্তিতে এসপি আছে এবং এসপি নিয়োগের সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, তাদেরকে নিয়োগ দিয়ে, নিয়োগটা তো যোগ্যতার ভিত্তিতে হয়েছে, আর কে কোন জেলায় যাবে এটা লটারির মাধ্যমে, আপনি জানেন না? আপনি কি বলেন, আপনার মাথা ঠিক আছে? লটারির মাধ্যমে তো নিয়োগ দেওয়া হয়নি, লটারির মাধ্যমে কে কোন জায়গায় যাবে এটা ঠিক করা হয়েছে, নিয়োগটা তো যোগ্যতার ভিত্তিতে হয়েছে। বিএনপির মাথা ঠিক যে নাই বুঝতে পারছেন এবার।